লেদা পোকা, লতিরাজ কচুর লেদা পোকা। লেদা পোকা লতিরাজ কচুর কী ক্ষতি করে, লেদা পোকার উপদ্রব। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতায় আমি মোহাম্মদ আসাদ আলী লতিরাজ কচুর লেদা পোকা দমনের কার্যকরী ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক, লেদা পোকাটা আসলে কিভাবে উৎপন্ন হয়? প্রাথমিক পর্যায়ে কচুর পাতার নিচের দিকে মাকড়সার আকৃতি, গোলাকৃতির একটি ডিম পারে। এই ডিমগুলো পর্যায়ক্রমে পরিস্ফুটিত হয়ে উপরে চলে আসে লার্ভাগুলো। এই লার্ভাগুলো পর্যায়ক্রমে গাছের পাতায় দেখেন খাওয়া শুরু করে। পর্যায়ক্রমে গাছের পাতা খেয়ে যখন লেদা পোকা লাগে তার 2 থেকে 3 দিনের মধ্যে একটি গাছ মৃত্যুতে পরিণত হয়। এই লেদা পোকার লার্ভা যদি আপনি সঠিক সময় সঠিক নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এই লেদা পোকার লার্ভাগুলো কী ক্ষতি করে পর্যায়ক্রমে আসুন আমরা দেখাই। এই পর্যায়ক্রমে লতির মাথাগুলো খেয়ে ফেলে, এই লতি কুড়ে কুড়ে খায়। দেখতে পাচ্ছেন একটা গাছে এই লতিটা খেয়ে ফেলে এবং হঠাৎ করে লতিরাজ বাড়ি একের ফলন কিন্তু কমে যায়। এজন্য আপনারা অবশ্যই সঠিক সময় লেদা পোকা দমনের ওষুধ আপনারা প্রয়োগ করবেন। তো যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে লেদা পোকা দমনের ওষুধ নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, একটি কথা আছে, ভালো বীজ ভালো ফসল। দেখেন একটি অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ ফুল পোয়া চারা, তিনটা পাতা হয়েছে, একটা দুইটা তিনটা। দেখেন আমরা চারাটা লতি থেকে উৎপাদন করেছি। দেখেন এই যে মোটামুটি প্রায় 10 ইঞ্চির উপরে লতি হয়েছে, এই গাছটায় লতি বের হয়েছে। এইটি আদর্শ চারা বা রোপণের জন্য বিশেষভাবে উপযোগী। যাই হোক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।